নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আজকের যে ভিডিওটা আমি করব বাংলাদেশের প্রধান চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে। আপনারা সকলেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এখন সরকারের প্রধান, উনি বাংলাদেশের সরকার উনি চালাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্বন্ধে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা পরিচিত মুখ। উনি দু হাজার ছয় সালে অর্থনীতির ওপরে গ্রামীণ ব্যাংক এবং ক্ষুদ্র সঞ্চয়ের ওপরে উনি নোবেল পুরস্কার পেয়েছেন। এছাড়াও ওনার অনেক আন্তর্জাতিক পুরস্কার এবং নিজের দেশের পুরস্কার আছে। ফলে ডক্টর ইউনূস এমনই একটা ব্যক্তি যার সম্বন্ধে পরিচয় দেওয়ার কোনো কিছু প্রয়োজন নেই। খালি আমি অ্যাস্ট্রোলজার হিসাবে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে পরিচালনা করছে, বাংলাদেশ সরকারের উনি প্রধান, সেই হিসাবে আমি ডক্টর ইউনূসের জ্যোতিষশাস্ত্র মতে কীরকমভাবে বাংলাদেশ এবং ডক্টর ইউনূস এই সম্বন্ধটা কীরকমভাবে এগিয়ে চলবে আগামী দিনে সেই সম্বন্ধে আমি আপনাদেরকে ব্যক্ত করব। ডক্টর ইউনূসের যে রাশি আছে সেই রাশিটা হচ্ছে কর্কট রাশি। আর আমি যে সকল সোর্স থেকে ডেট অফ বার্থগুলি কালেক্ট করি সেই সকল সোর্সে ডক্টর ইউনূসের যে জন্ম তারিখের ডিটেলসটা পেয়েছি সেই ডিটেলসের সাথে ডক্টর ইউনূসের কর্মধারা, ডক্টর ইউনূসের চরিত্র কোনোটাই মিলছে না। আমি যদি কোনো ভিডিও প্রকাশ করি তার আগে সেই ডেট অফ বার্থের ওপরে যার সম্বন্ধে ভিডিও প্রকাশ করব তার সম্বন্ধে মিলছে কি না, ডেট অফ বার্থটা সত্যিই ঠিক কি না, সেইটা আগে আমি অনেকবার যাচাই করি, তারপরে আমি ভিডিও প্রকাশ করি। কিছুদিন আগে আমি খালেদা জিয়ার সম্বন্ধে একটা ভিডিও প্রকাশ করেছি, আপনাদের কাছে জানাচ্ছি। ওনার ডেট অফ বার্থটা আমি অনেকবার সার্চ করছি, গবেষণা করেছি এবং সেই ডেট অফ বার্থের ডিটেলসের সাথে ওনার পুরো কর্মধারা সব কিছুই সম্পূর্ণভাবে মেলে, সেই জন্য আমি প্রকাশ করেছি। আগামী দিনেও বিএনপি নেত্রী খালেদা জিয়ার অনেক ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন। যাই হোক, আমি ডক্টর ইউনূসের যেহেতু আমি ডেট অফ বার্থের ডিটেলসটা পাইনি, সব জায়গাতেই ওনার যে কর্কট রাশি সেটা আমি পেয়েছি। আমি কর্কট রাশি হিসাবে এগোবো, সঙ্গে এগোবো ডক্টর ইউনূস আটই আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ গ্রহণ করেছেন। সেই সময়কালে বাংলাদেশের মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে অবস্থান করেছে সেই অবস্থান অনুযায়ী একটা হরস্কোপ তৈরি হয়েছে ডক্টর ইউনূসের। সেই হরস্কোপটার ওপর এবং ওনার যে কর্কট রাশি, সেই কর্কট রাশি ভিত্তিক এবং আটই আগস্টের যে একটা হরস্কোপ তৈরি হয়েছে, উনি যখন দায়িত্বভার নিয়েছেন সেই হরস্কোপটাকে মিলিয়ে আমি বলবো। ওনার হরস্কোপের মধ্যে আমি যাই, ওনার হরস্কোপের মধ্যে আমি পাচ্ছি হলো সব গ্রহই মার্গী আছে, খালি বুধ এবং শনি কিন্তু বক্রি আছে। ওনার যে হরস্কোপটা পেয়েছি, হরস্কোপটার মধ্যে হচ্ছে কন্যা রাশি, রাশিতেই কেতু বসে আছে, ষষ্ঠে বসে আছে শনি, সক্ষেত্রস্থ সপ্তমে বসে আছে রাহু, ভাগ্যের স্থানে বসে আছে মঙ্গল এবং বৃহস্পতি, একাদশে বসে আছে রবি এবং দ্বাদশে বসে আছে বুধ শুক্র। হরস্কোপটা খুবই ভালো। সেদিনকে যে হরস্কোপটা তৈরি হয়েছে, উনি যখন দায়িত্বভার গ্রহণ করেছেন সেই সময় যে ওনার যে হরস্কোপটা তৈরি হয়েছে, হরস্কোপটা আমার পক্ষে আমি যেটা দেখছি যথেষ্টই ভালো এবং ওনার যে কর্মধারা তার সাথে এই হরস্কোপটা মিলছে এবং মিলবেই। ওনার ভাগ্যের স্থানে মঙ্গল এবং বৃহস্পতি আছে। আমি আগেও বলেছি রাজনীতিবিদ বা রাষ্ট্রনায়কদের কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির একটা যোগ লাগে, ভাগ্যের স্থানেই আছে, এটা নবম স্থানেই আছে মঙ্গল বৃহস্পতি একত্রিতভাবে অবস্থান করছে, অতীব ভালো এটা রাজনীতির ক্ষেত্রে এবং সর্বক্ষেত্রেই ভালো। কিন্তু ভাগ্যপতি কিন্তু দ্বাদশ স্থানে আছে, আবার কর্মপতিও দ্বাদশ স্থানেই আছে। ভাগ্যপতি শুক্র, কর্মপতি বুধ। শুক্র বুধের এই যোগটা ভালো, দ্বাদশ স্থানে আছে বলে অনেকটাই অসুবিধা। ভাগ্যপতি ভাগ্যটাকে দেখতে লাগে, আমি কিসের উপরে ভাগ্য নির্ধারণ করছি। আমি কিন্তু উনি যে বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, বাংলাদেশের দায়িত্ব উনি ভার দায়িত্বভার উনি যে গ্রহণ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেইটার উপরে, তার ভাগ্যটার উপরে, মানে দেশকে চালানোর উপরে যে ভাগ্যটা, সেই ভাগ্যটার উপরে কিন্তু আমি গণনা করে চলেছি। ভাগ্যপতি কিন্তু বারো নম্বর স্থানে, এটা কিন্তু ভালো না, এবং কর্মপতিও বারো নম্বর স্থানে। ভাগ্যপতি কর্মপতি দুটো বারো নম্বর স্থানে থাকা ভালো না। আবার উল্টো দিকে ভাগ্যবতী এবং কর্মপতি যদি একত্র একটা যোগ থাকে, সেই যোগটা যাদেরই থাকে তাদেরকে আমি বলি যে কর্মযজ্ঞটা এবং জীবনের উন্নতি বিদেশে হবে, জন্মস্থান থেকে অনেক দূর হবে, নিজের জায়গায় নিজের জন্মস্থানে কিন্তু সাধারণত উন্নতি হয় না কর্মপতি এবং ভাগ্যবতী যদি একত্রিতভাবে থাকে। যাই হোক, আমি ডক্টর ইউনূসের ভাগ্যস্থানে মঙ্গল এবং বৃহস্পতি, এবং যখন উনি আটই আগস্ট যেই সময়কালে উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছে, সেই সময়কালে রবির মহাদশা এবং শনির অন্তর্দশা চলছিল। শনি কিন্তু ওনার কন্যা রাশি ভিত্তিক রাজ্যকারী গ্রহ, পঞ্চমপতি শনি পঞ্চমেই অবস্থান করছে, এটা খুবই ভালো। পঞ্চমপতি শনি ষষ্ঠে অবস্থান করছে নিজের ঘরে, এটা কিন্তু খুব ভালো কন্যা রাশি সাপেক্ষে। আর একাদশে রবি কিন্তু চন্দ্রের ঘরে বসে আছে নিষ্পাপ অবস্থাতে, এটাও ভালো। মানে রবির মহাদশায় রবি কিন্তু সবসময় সরকারি কাজকর্মকে নির্দেশ করে রবি, এবং সরকারি কাজকর্মের ওপরে বা গভর্নমেন্টের কোনো কাজকর্মের উপরে তার পুরস্কার বা সুনাম এগুলি কিন্তু নির্ধারণ করে রবি। সেক্ষেত্রে রবি একাদশে বসে আছে, এটা খুবই ভালো। যেই সময়কালে উনি বাংলাদেশের যেদিনকে উনি দায়িত্বভার নিয়েছে, আমার হিসাব মতন সেইটা ভালোই আছে। কিন্তু ওনার যে রাশি কর্কট রাশি, সে কর্কট রাশি সাপেক্ষে কিন্তু শনি অষ্টমে, যেহেতু অষ্টমে শনি সক্ষেত্রস্থ আছে, ফলে কর্কট রাশি সাপেক্ষে কিন্তু অষ্টক শনি চলছে। অষ্টক শনি কিন্তু মিশ্র ফল একটা দিয়ে থাকে, অষ্টক শনি মিশ্র ফল উনি পাবেন। আর যেহেতু রাশির সাথেই কেতু বসে আছে, এক্ষেত্রে চন্দ্রকেতু একত্রিত রাহু দৃষ্টি দিতে এক্ষেত্রে স্টেবিলিটির একটা মানসিক স্টেবিলিটির একটা মানে অসুবিধা লক্ষ্য করা যায়। যাতে মঙ্গল বৃহস্পতির কথা আমি আসি, বৃহস্পতি কিন্তু চতুর্থপতি, মঙ্গল কিন্তু তৃতীয় এবং অষ্টমপতি একত্রিতভাবে ভাগ্যের স্থানে বসে আছে। মঙ্গল বৃহস্পতি হচ্ছে রাজনীতি চালাবার বা রাষ্ট্রনায়ক হওয়ার কিন্তু সবচেয়ে বড় গ্রহ। এই হিসাবে কিন্তু আমি বলবো হরস্কোপটা কিন্তু আমার হিসাব মতন রাজনীতির ক্ষেত্রে ভালো, কিন্তু যেহেতু ভাগ্যের স্থানে মঙ্গল বৃহস্পতিকে দেখলেই হবে না, ভাগ্যপতিকেও দেখতে লাগবে। ভাগ্যপতি দূরস্থানগত দ্বাদশে অবস্থান করছে কন্যা রাশির দ্বাদশে, আবার দশমপতিও কন্যা রাশির দ্বাদশে অবস্থান করছে পাপকর্তালি দোষে, দুটো অশুভ গ্রহের মাঝখানে অবস্থান করছে। এই জায়গাটা আমি খুব একটা কিন্তু মানে ভালো পাচ্ছি না। যেরকম ভাগ্যের স্থানে ভালো গ্রহকে থাকতে লাগে, আবার ভাগ্যপতিকেও ভাগ্যপতিও যদি ভালো জায়গাতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো। যাই হোক, রবির সাথে শনির মহাদশা চলছে, এই সময়কালটা মোটামুটি ঠিকই আছে, কিন্তু এরপরে যেহেতু আসছে, এরপরে যে দশা অন্তর্দশাটা আপনার ঢুকবে সেটা হলো রবির সাথে কেতু ঢুকবে দু হাজার পঁচিশের নভেম্বর থেকে। রবির সাথে কেতু মানে দু হাজার পঁচিশের নভেম্বর থেকে কেতু কিন্তু চন্দ্রের সাথে একত্রিত রাশির মধ্যেই বসে আছে। চন্দ্র কেতু এই জায়গাটা কিন্তু ভালো না। তাই রবির মহাদশায় কেতু যখন অন্তর্দশায় আছে, চন্দ্রের কেতু অ্যাফ্লিক্টেড আছে চন্দ্রের সাথে এবং রাহু দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আমি গণনা করে বলতে পারবো যে দু হাজার পঁচিশের নভেম্বর থেকে যে সময়টা আসছে সেই সময়টা দু হাজার পঁচিশের নভেম্বর থেকে যে সময়টা ঢুকছে সেই সময়টা আমার হিসাব মতন খুব একটা ভালো সময় না। এই সময়টা ওনাকে যথেষ্ট সতর্কতার সাথে চলতে লাগবে। এবং এর পরে যেটা আসছে, রবির সাথে আসছে হলো শুক্র।
রবি শুক্র যখন আসবে, তা শুক্র তো ওনার হচ্ছে দ্বিতীয় পতি, আবার শুক্র কিন্তু ওনার ভাগ্যপতি। দ্বিতীয় পতি যদি দ্বাদশ স্থানে থাকে সেই জায়গাটা কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। কিন্তু দ্বিতীয় পতি যদি দ্বাদশ স্থানে থাকে, বারো নম্বর ঘরে যদি থাকে, এটা আসছে কবে? শুক্রের অন্তর্দশাটা ঢুকছে হলো দু হাজার ছাব্বিশের মার্চ মাস থেকে। আমার গণনা অনুযায়ী দু হাজার ছাব্বিশের মার্চ মাস থেকে যে টাইমটা আসছে সেই টাইমটা আমার গণনা অনুযায়ী খুব একটা কিন্তু আমি ভালো সময়কাল পাচ্ছি না। যেহেতু শুক্র কিন্তু ভাগ্যপতি, আবার শুক্র দ্বিতীয় পতি, শুক্র আছে হলো দ্বাদশে পাপকর্তালি দোষে। ভাগ্যটাই তো সব, ভাগ্যটা দুস্থানগত অবস্থাতে আছে। ভাগ্যের স্থানে ভালো যোগ আছে মঙ্গল বৃহস্পতি, কিন্তু ভাগ্যপতিটা অনেক দূরে চলে গেছে। ফলে দু হাজার ছাব্বিশের মার্চ থেকে সময়কালটা আমার গণনা অনুযায়ী ভালো না। উনি যেহেতু বাংলাদেশের এখন প্রধান, বাংলাদেশের সরকারের প্রধান এবং বাংলাদেশকে পরিচালনা করছে, সেক্ষেত্রে এই সময়কালটা অনেক সাবধানে চলতে লাগে। আমার গণনা অনুযায়ী ওনার ওপরে অনেকটাই প্রেশার আসবে বা অন্যান্য দিক থেকেও উনি অনেকটাই চাপের মুখে থাকবে এই সময়কালটা। এরপরে দু হাজার পঁচিশে মহাকাশে কতগুলি গ্রহের ট্রানজিট আছে, যেরকম বৃহস্পতির ট্রানজিট আছে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা কুড়ি মিনিটে বৃহস্পতি প্রবেশ করবে মিথুন রাশিতে। বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে হলো বৃষ রাশিতে, বৃহস্পতি মিথুনে অবস্থান করবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা কুড়ি। তারপরেও আরেকটা বড় গ্রহের একটা ট্রানজিট আছে, শনির ট্রানজিট উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ শনিবার দিন সকাল এগারোটা এক মিনিটে মীন রাশিতে শনি প্রবেশ করবে। এবং আরও একটা বড় রাশির ট্রানজিট আছে মহাকাশে, সেটা হলো রাহু। রাহু কিন্তু আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার বিকেল চারটে তিরিশে কিন্তু রাহু প্রবেশ করবে হলো কুম্ভ রাশিতে। এই তিনটে গ্রহ কিন্তু দু হাজার পঁচিশে পর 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 ট্রানজিট করবে। সুতরাং ট্রানজিটে কিন্তু ডক্টর ইউনূসের ভাগ্যের কিছুটা কিন্তু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। বর্তমানে কিন্তু ওনার যে রাশি আছে, ওনার তো কর্কট রাশি, সব জায়গাতে আমি দেখেছি কর্কট রাশি ভিত্তিক শনি অষ্টমে আছে, শনি বক্রী অবস্থাতে আছে। এরপরে শনি চলে যাবে মীন রাশিতে এবং বৃহস্পতি কর্কট রাশি সাপেক্ষে চলে আসবে দ্বাদশে। ফলে এই সময়কালটা ওনাকে কিছুটা মিশ্র সময় দেবে। তাছাড়া ওনার যখন রবির সাথে শুক্র আসবে সেই সময়কালটাও আমি খুব একটা ভালো বলবো না। ওনার বর্তমানে চুরাশি বছর চলেছে। যেহেতু এইখানে আমি দেখতে পাচ্ছি চন্দ্রের সাথে কেতু এবং রাহু পূর্ণ দৃষ্টি দিচ্ছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু সাবধান। চন্দ্রকেতু একত্রিত থাকলে কফ, কাশি এবং শীতকালটা খুব অসুবিধা হয়, সর্দি কাশির একটা ভাব থাকে। সেই হিসাবে আমার গণনা অনুযায়ী ওনার এই প্রবলেম মানে থাকার সম্ভাবনা আছে। আর আগামী দিনে দু হাজার ছাব্বিশে আসছে হলো রবির সাথে শুক্র। রবি শুক্রের এই যে মানে টাইমটা, সেই টাইমটা আমি খুব একটা কিন্তু ভালো জায়গায় দেখছি না। সর্বশেষভাবে আমি বলতে পারি, এই যে হরস্কোপটা এসছে, এই হরস্কোপটাকে পূর্ণভাবে বিশ্লেষণ করলে আমি বলতে পারবো এই হরস্কোপ সাপেক্ষে ওনার আয় উন্নতি, ওনার যে জীবনে প্রতিষ্ঠা, সেটা কিন্তু জন্মস্থান থেকে অনেকটাই দূরে। কেন? ভাগ্যপতি বারো নম্বর ঘরে, কর্মপতিও বারো নম্বর ঘরে দুস্থানগত অবস্থান করছে। দুটোই চররাশি, বুধ এবং শুক্র দুটোই দুটোই কন্যা রাশির দ্বাদশে অবস্থান করছে। ভাগ্যপতি এবং কর্মপতি যদি একত্রিতভাবে যেখানেই থাকে, সেখানেই সে ব্যক্তি কিন্তু নিজের জন্মভূমি থেকে অন্য জায়গাতে নিজেকে উন্নতি করতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এই হরস্কোপটা কিন্তু প্রকৃতপক্ষে নিজের দেশে বসে উন্নতির হরস্কোপ কিন্তু নয়। এই হরস্কোপটা বিদেশের মাটিতে থেকে নিজের আয় উন্নতি, নিজের সুনাম প্রতিষ্ঠা করার অর্জন অর্জন করে থাকে। এক্ষেত্রে আমরা সর্বক্ষেত্রে দেখতে পেরেছি ডক্টর ইউনূস জন্মস্থান থেকে অনেক দূরে বিদেশের মাটিতে কিন্তু উনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং একাধিক অ্যাওয়ার্ড উনি পেয়েছিলেন। পৃথিবীর সব মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে চেনে। বর্তমানে উনি নিজের জন্মস্থানেই আছে। আমার হিসাব মতন জন্মস্থানে উনি খুব একটা সাকসেসফুল নিতে পারবেন না। আমার গণনাতে আমি যেটা দেখছি, তার মধ্যে টাইম যেটা আসছে, রবির মহাদশায় শুক্র ভাগ্যবতী দুস্থানগত পাপকর্তালি দোষে অবস্থান করছে, এটা ভালো নয়। এই সময়কালটা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের যখনই মার্চ মাস আসবে, সেই সময়কালটার থেকে অনেকটাই সাবধানে চলতে লাগবে। এই যে ইউনূসের আটই আগস্ট দুই হাজার চব্বিশের যে হরস্কোপটা এসছে, এই হরস্কোপটার মধ্যে আরও কিন্তু হরস্কোপটা এসছে, সেটা হলো বাংলাদেশের যে সকল ছাত্রছাত্রীরা রাজনীতির মাধ্যমে বা আন্দোলন করেছিলেন তাদের ভাগ্যও কিন্তু এখানে নির্ধারণ করা গেছে। যেহেতু কর্কট, যেহেতু এখানে কন্যা রাশি এসছে আটই আগস্টের কন্যা রাশি, কন্যা রাশি সাপেক্ষে চতুর্থপতিটি ভাগ্যের স্থানে অবস্থান করছে মঙ্গলের সঙ্গে।
এটা খুবই ভালো। চতুর্থ স্থানটা দিয়ে কিন্তু এডুকেশনে সর্বত্র কিছু বোঝানো হয়, যেরকম লেখা পড়া, উচ্চশিক্ষা, ছাত্রছাত্রী, স্কুল কলেজ সর্বত্রই বোঝানো হয় চতুর্থ স্থান এবং ভাগ্যের স্থান দিয়ে। তা চতুর্থপতি বৃহস্পতি ভাগ্যের স্থানে, এটা খুবই ভালো। সেক্ষেত্রে আমি বলতে পারবো যে যে সকল ছাত্রছাত্রীরা এই আন্দোলনের সাথে ছিল তাদের কিন্তু ভাগ্য যেহেতু এই হরস্কোপটার মধ্যেই এসছে আটই আগস্ট, সেক্ষেত্রে আমি বলতে পারবো ছাত্রছাত্রীদের কিন্তু রাজনীতিতে মানে কিছু সংখ্যক ছাত্রছাত্রী রাজনীতির কিন্তু একটা বরাবর একটা রাজনীতির অঙ্গের মধ্যে এরা প্রবেশ করতে পারবে। কিছু ছাত্রছাত্রী কিন্তু যেই গভর্নমেন্ট করুক না কেন, আগামী দিনে নির্বাচনের মাধ্যমে যেই আসুক না কেন, এইখানে যে হরস্কোপটা এসছে এটা তো আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরও ভাগ্য নির্ধারণ করে। ফলে চতুর্থপতি ভাগ্যের স্থানে কিছু সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু নিজেদের রাজনীতির ময়দানেই রাখতে পারবে এবং সরকার যে গঠন করুক না কেন, যে দল সরকার গঠন করুক না কেন, কিছু সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু রাজনীতিতে নিজেদের প্রতিষ্ঠানকে, নিজেদের অবস্থানকে সুপ্রতিষ্ঠিত করতে পারবে। আমার গণনা অনুযায়ী আমি এটা পাচ্ছি। ইতিমধ্যেই কিছু ছাত্র নেতা আমার সাথে ফোনে যোগাযোগ করেছিল, তাদের ভাগ্য নির্ধারণ করেছে। দুজন দুজনকেই তাদের নিজস্ব হরস্কোপ দেখে আমি আশ্বস্ত করেছি। যাই হোক, ডক্টর ইউনূস এবং বাংলাদেশের পরিস্থিতি, ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ কতটা নিরাপদ এবং ডক্টর ইউনূস বাংলাদেশকে কীরকমভাবে এগিয়ে নিয়ে চলবে, ডক্টর ইউনূসের ভাগ্যের ওপরে যেটা আমি হরস্কোপ পেয়েছি এবং ওনার যে আমি যে ওনার প্রকৃত জন্মের যে আমি রাশি পেয়েছি কর্কট রাশি, দুটোকে ট্যালি করে আমি বললাম। এখন দেখা যাক আমার ভবিষ্যৎবাণী কোন দিকে মেলে। আমি একটা টাইম দিচ্ছি দু হাজার ছাব্বিশের মার্চ, এই সময়কাল থেকে ডক্টর ইউনূসকে কিন্তু যথেষ্টই সাবধানে পরিচালনা করতে লাগে। আমার হিসাবে কিন্তু সময়কালটা কিন্তু ভালো না, যথেষ্টই প্রেশার আসবে ওনার ওপরে এবং এই সময়কালকে ধরে রাখা অনেকটাই সাবধানতার সাথে ধরে রাখতে লাগবে। এবং এখন তো কর্কট রাশি সাপেক্ষে ট্রানজিটে শনি রয়েছে বক্রী অবস্থাতে অষ্টম স্থানে, অষ্টম স্থানে শনি কিন্তু ভালো না, শত্রুতা বৃদ্ধি করে, শরীর স্বাস্থ্যের উপরে অবনতি আসে, শরীর স্বাস্থ্যের বিষয়ে বিভিন্ন রকমভাবে অবনতি লক্ষ্য করা যায় এবং অষ্টমে শনি বহু ক্ষেত্রেই কিন্তু অসুবিধা দেয়। শনির ট্রানজিটটা কবে আছে আপনাদেরকে কিছুদিনই আমি কিছু কিছুক্ষণ আগেই বলেছি, উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। সুতরাং উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত ডক্টর ইউনূসের কিন্তু মহাকাশের শনির কিন্তু অষ্টক শনির কিন্তু সমস্যা আছে, সেদিক থেকেও কিন্তু মানে ওনাকে সতর্কতার সাথে চলতে লাগে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও বাংলাদেশের বর্তমান রাজনীতির ওপরে আসছে, আপনারা সবাই লক্ষ্য করুন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার প্রোগ্রামগুলি ভালো লাগছে এবং চাইছেন আমার ভিডিওগুলো আপনাদের মোবাইলে ঠিক মতন পৌঁছাক, তাদেরকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনকে প্রেস করে এবং অল নোটিফিকেশন করে রাখুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।